এই মুহূর্তে খবর এলো, তুমি কে আমি কে?
ঠিক আছে নি?
হত্যা করেই ক্ষান্ত হয়নি, নির্বিচারে সাংবাদিকদেরকেও হত্যা করছে, নির্যাতন চালাচ্ছে। একজন সাংবাদিক হিসাবে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
পর থেকে আজকে আমরা এখানে শত শত মানুষ সমবেত হয়েছি এবং এই যে রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরিরা, গোসানি বেগমের উত্তরসূরিরা যে প্ল্যান করেছে, এদের ধূলিসাৎ করে দেবো ইনশাআল্লাহ। দেশের ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ আন্দোলন চালিয়ে যাবে।
আল্লাহ রে।
আজকে বিশ্ব নেতৃবৃন্দের কাছে আমাদের এটাই দাবি যে অসহায় ছাত্রদেরকে যে অকাতরে গুলি করে হত্যা করছে এই ফ্যাসিস্ট অবৈধ অনির্বাচিত বিদেশি প্রেতাত্মার ক্ষমতায় বসে থাকা, মসনদে বসে থাকা শেখ হাসিনা, তার তারা যেন অচিরেই ক্ষমতা ছেড়ে দিয়ে এবং এই যে অসহায় ছাত্রদেরকে গুলি করে মারছে তার যেন প্রকৃত বিচার হয় বাংলার জমিতে।
আল্লাহ রে।
আমরা বাংলাদেশে যে শিক্ষার্থীরা নিহত হয়েছে পুলিশ দ্বারা, সেই শিক্ষার্থীদের হত্যার বিচার চাই।
ফ্যান্টাস্টিক।
সেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেটা মেনে নেবে। হাসিনা রিজাইন করতে হবে ইমিডিয়েটলি। এই হাজার হাজার লোকদেরকে খুন করে গুম করে আজকে লক্ষ লক্ষ মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করে সে ইমিডিয়েটলি এত এত লম্বা টাইম ক্ষমতায় যদি থাকে, দেশের স্বাধীনতা আজকে হুমকির সম্মুখীন, প্রশ্নের সম্মুখীন।